আচ্ছা, তো আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে?
আমার ঘরে আছে আলু, পেঁয়াজ, রসুন।
রসুন,
হ্যাঁ,
পেঁয়াজ। ভিডিওতে নাকি দাম বেশি বলেন আপনি।
আমার বেশি বলেও লাভ নাই, কম বলেও লাভ নাই। আমার কৃষকের মাল দেয়, একটা কমিশন নেই, বেচা দিই বাস শেষ, খাইলে খাইব, না খাইলে নাই।
তাহলে সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম সবার প্রিয়তম সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার অবস্থিত। তো এই মুহূর্তে আমি আছি মেসার্স আকি এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা, এক কথায় ভরপুর। দেখতে পাচ্ছেন স্ক্রিনে অনেক ব্যয়বহুল পেঁয়াজ কিংবা আলু সবই পাওয়া যাচ্ছে স্ক্রিনে। তো আমার সামনে আকি এন্টারপ্রাইজের কর্ণধার যিনি সাইফুল ভাই। সাইফুল ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি ভাই ভালো।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
এই মোটামুটি ভাই,
আজকে শুক্রবার জুমার নামাজের দিন, সে উপলক্ষে কাস্টমার কেমন আগে পরে?
অনেক কম ভাই, বৃষ্টি বাদল, আবার শুক্রবার বন্ধের দিন, কাস্টমার কম।
কাস্টমার কম। বৃষ্টি বাদল গেলে দাম কি বাড়ছে না কমছে আগের তুলনায়?
দাম অনেক বাড়তি, কিন্তু মাল চলে না।
মাল চলে না, কেন চলে না ভাইয়া?
দাম বাড়তি, এলিগা চলে না।
আচ্ছা, তো আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে?
আমার ঘরে আছে আলু, পেঁয়াজ, রসুন।
রসুন,
হ্যাঁ,
পেঁয়াজ কি কি আছে আপনার ঘরে ভাইয়া?
পেঁয়াজ আছে দেশি হাইব্রিড।
দেশি হাইব্রিড না?
হুম, আলু আছে লাল সাদা, রসুন আছে আপনার নাটোর।
আলু কি কি আছে? আর রসুন নাটোরের না?
হ্যাঁ, নাটোর তো দেশি হয়, নাটোর কি বিদেশি হয়নি?
নাটোরের দেশিটা না দেশি হয় না?
হ্যাঁ
ওকে। দর্শক দেখতে পাচ্ছেন একেবারে নিখুঁতভাবে দেখাচ্ছে আপনাদেরকে হাইব্রিড পেঁয়াজ, সাইজ অনেক বড় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আমাকে অনেকজনে বলে ভাইয়া একটু পেঁয়াজগুলো নিখুঁতভাবে দেখানোর জন্য, তো চেষ্টা করি আমি নিখুঁতভাবে দেখানোর জন্য। যেহেতু আপনারা ভিডিওতে দেখা অবশ্যই ভালো লাগলে অবশ্যই আসবেন, সেই উপলক্ষে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে আমি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইব্রিড পেঁয়াজ। আজকের বাজারে সীমাহীন দাম বাড়তি, দাম মাত্র 98 টাকা কেজিতে পাচ্ছেন। খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনের আলু পেঁয়াজ, খুবই সুন্দর, 98 টাকা আজকের বাজার দর। এই একটা হাইব্রিড দেখলেন, আরেকটা হাইব্রিড পেঁয়াজ দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা, খুবই সুন্দর পরিপাটি ফ্রেশ কন্ডিশনের পেঁয়াজ পাচ্ছেন আকি এন্টারপ্রাইজ, দাম মাত্র 98 টাকা। দর্শক আরেকটি পেঁয়াজ দেখতে পাচ্ছেন স্ক্রিনে, একে পরিষ্কার ফ্রেশ কন্ডিশনের পেঁয়াজ দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটা হচ্ছে পাবনার দেশি, খুব সুন্দর পরিপাটি সাজানো গোছানো খুব সুন্দর পেঁয়াজ দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা। আজকের বাজার দর অনেক বেশি, 105 টাকা পাচ্ছেন খুবই কেজিতে। দেখতে পাচ্ছেন পেঁয়াজের কন্ডিশন একেবারে নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে আমি। 105 টাকা পাচ্ছেন খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের পেঁয়াজ। দর্শক ওনার এখানে আরও দুটি আলু পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে রাজশাহীর ডায়মন্ড, আর একটা হচ্ছে রংপুর ডিস্ট্রিক্ট। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করি, একবার ফ্রেশ কন্ডিশনের আলু, 70 বা 100 গ্রাম ওজনে আছে কিংবা 50 গ্রাম ওজনে আলু আছে, বস্তায় 80 বা 70 কেজি থাকে। তো আজকের বাজারে 51 টাকা রংপুরের স্টিক লাল। এরপরে হচ্ছে রাজশাহীর ডায়মন্ড দেখতে পাচ্ছেন অনেক বড়, অনেক বড় একটা ফ্রেশ কন্ডিশন আলু পাওয়া যাচ্ছে। আজকের বাজার দর 52 টাকা। তো আপনারা আসলে পাবেন রাজশাহী কিংবা রংপুর 51 টাকা 52 টাকা পাচ্ছেন খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের আলু আকি এন্টারপ্রাইজ। তো ওভারঅল যারা জানেন না বুঝেন না অবশ্যই আসবেন ভিডিও দেখা, কিন্তু অনেক কমে দেওয়ার চেষ্টা করবে ভাইয়া, যেহেতু সবসময় বলে মেসার্স আকি এন্টারপ্রাইজ সবসময় ভিআইপি, তো আজও ভিআইপি বলবো, যেহেতু অনেক মাল আছে স্টকে, দাম অনেক বেশি হলে কিন্তু মান অনেক ভালো নাকি ভাইয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
তো সব কিছু মিলে দাম অনেক ভালো না? মান
দাম বাড়তি হয়ে বাড়তি মোকাম থেকে আসে বাড়তি মাল, কিন্তু কাস্টমার নিচ্ছে না, খাচ্ছে না, বেচাকিনি কম।
অনেকজনে বলে ভিডিওতে আপনি দাম বেশি চান, আসলে সত্যি না মিথ্যা ভাই?
ঠিক
অনেকজনে বলে ভিডিওতে নাকি দাম বেশি বলেন আপনি,
আমার বেশি বলেও লাভ নাই, কম বলেও লাভ নাই। আমার কৃষকের মাল দেয় একটা কমিশন নেই, বেচা দিই বাস শেষ, খাইলে খাইব না খাইলে নাই।
তাহলে যেটা বলতেছেন এটাই রাইট না কি?
এটাই রাখ।
অনেকজনে বলে যে সাইফুল ভাই অনেক বেশি বলে, অনেক বেশি বলে, অনেক ভিডিও দেখি তো ভাইয়া, কিন্তু এই জন্য বললাম।
ওটা তাদের বিভ্রান্তকর কথা। এক এক জায়গায় মনে করেন 1 টাকা 2 টাকা কম বেশ থাকতেই পারে, অনেক অনেক বেশি বলতে কোনো শব্দ নাই।
আচ্ছা আচ্ছা, অন্যান্য ঘরে 90 টাকা 85 টাকা পেঁয়াজ পাওয়া যায়, আমরা এখানে 105 টাকা। পাবনার দেশি হাইব্রিড আপনার 92, 102 টাকা 92 টাকা এরকম করে।
আমার এগুলা বস্তার ভিতরে কোনো গুঁড়া মাল নাই, সেটি বাসা মাল, এক সাইজের মাল, মোটা মাল।
হ্যাঁ, এই জন্য দাম কি এক ওইভাবে চিন্তা ভাবনা করছেন যে 10?
আপনার একটা বস্তার ভিতরে যদি মনে করেন 3-4 আইটেমের মাল থাকে, মালের রেট অবশ্যই কম হবে। আমরা হচ্ছে এক গুড়ার এক দানা মাল, এটা মোকাম থেকে শুটিং হয়ে আসে।
আচ্ছা, শুটিংয়ে আসে না। আচ্ছা, আপনার ঘরের নাম কি ভাইয়া?
আকি এন্টারপ্রাইজ, সাদেক খান কৃষি মার্কেট, মামালপুর, ঢাকা।
ফোন নাম্বারটা ভাইয়া?
01674740828।
Thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওকে ভাই।